Hello শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেক অনেক বেশি ভালো আছো। ভর্তি সংক্রান্ত বিষয়ক আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব Honours ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং প্রথম ধাপে তোমরা চান্স না পেলে, প্রথম স্টেপ অবস্থানে তোমরা চান্স না পেলে তোমরা কি করবে এবং চান্স পেলে কিভাবে নিশ্চয়ন করবে এবং চান্স না পেলে কি করবে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্ব মুহূর্ত আগেই দেখো যে আমি একটু ওয়েবসাইটের ভিতরে চলে আসি, যেখানে অ্যাপ্লিক্যান্টস ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, যেখান থেকে আমরা ভর্তির আবেদন করি এবং সকল তথ্য ন্যাশনাল ইউনিভার্সিটির সকল ধরনের আপডেট, ভর্তি সংক্রান্ত আপডেট এখানে কিন্তু দিয়ে থাকে। তো এরকম একটি অবস্থানে আমরা চলে আসছি। এখানে কিন্তু কোনো আজকের জন্য নতুন কোনো আপডেট নাই। বিষয়টা হলো গিয়ে তোমাদের ভর্তির রেজাল্ট কবে পাবলিশড হতে পারে। দেখো, আমরা যদি ব্যাক রিপিটেশনে যাই, তোমাদের ভর্তিটা নিয়ে অর্থাৎ ভর্তি পরীক্ষা নিয়ে যে একটি তালবাহানা শুরু হয়েছিল, এই বিষয়টা অবশ্যই সবার মাথায় আছে। প্রথমে চব্বিশে মে তোমাদের ভর্তির ডেট ছিল, সেখান থেকে পিছিয়ে সেখান থেকে আবার কিন্তু পুনরায় একটি নতুন ডেট দেওয়া হয়েছিল, সেটা হলো কি একত্রিশে মে তোমাদের কিন্তু পরীক্ষা হয়েছিল। বিষয়টা কিন্তু এরকম কয়েকটা ডেট পড়ছিল, এর পূর্বেও কিন্তু ডেট পড়ছিল, কিন্তু সে পূর্বের ডেটে কিন্তু পরীক্ষা হয়নি। এখন বিষয়টা হলো এই রেজাল্ট পাবলিশড হচ্ছে না কেন, রেজাল্টটা দিতে এত তারা গাফলতি করতেছে কেন, এই বিষয়টা আসলে অবশ্যই সবার মাথায় প্রশ্ন আসতে পারে। বিষয়টা হলো এরকম, ন্যাশনাল ইউনিভার্সিটি এমন একটি সাইট যেখানে দেখো তারা আট দশটা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে, যেখানে হতে পারে তোমাদের Honours, মাস্টার্স এবং সকল গ্রাজুয়েশন যে একটা সম্পর্কিত বিষয় আমাদের বাংলাদেশে, সেটা কিন্তু তারা এই এইটা নিয়ে লোকে এই গ্রাজুয়েশনটা নিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটি কাজ করে। যে কারণে কোনো একটি কোনো একটি প্রোগ্রামে তারা যখনই হলো গিয়ে ডেট দেয়, সেই ডেটে কিন্তু তারা কমপ্লিট করতে পারে না। দেখো, এর পূর্বে তোমাদের যারা সিনিয়র ভাই বোন আছে তাদের কিন্তু ফর্ম ফিল আপ চলতেছে, Honours প্রথম বর্ষ ফর্ম পূরণ, অর্থাৎ যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা আছে তাদের কিন্তু ফর্ম পূরণ ইতিমধ্যে চলতেছে, তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারতেছে না। সমস্যা হলো গিয়ে সার্ভার টোটালি হলো গিয়ে বন্ধ, সার্ভার টোটাল লোড নিতে পারতেছে না। এখন তোমাদের রেজাল্টটা কিন্তু দিতে কিন্তু এত লেট হচ্ছে, এত লেট হওয়ার কথা না। বিষয়টা হলো কি তারা কম্পিউটারের মাধ্যমে দিয়ে দেবে, এটা তো কোনো নিজের হাতে দেখার মতো কিছুই নেই, কম্পিউটার দিবে অটোমেটিক চলে আসবে। তাহলে আমাদের রেজাল্ট গত সপ্তাহে পাবলিশড হওয়ার কথা ছিল, কিন্তু পাবলিশড হয় না। এই সপ্তাহে পাবলিশড হওয়ার কথা আছে। এখন আজকের দিনে, আজকে রবিবার, আজকের দিনে পাবলিশড হওয়ার কথা আছে। আজকের এখন পর্যন্ত কোনো নোটিশ আসতেছে না। অবশ্যই নোটিশ আসলে এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই পেয়ে যাবে সাথে সাথে। তারপর দ্বিতীয়ত আর একটা কথা বলছিলাম যে তোমরা প্রথম অবস্থানে চান্স না পেলে কি করবে। প্রথম অবস্থানে দেখো অনেক স্টুডেন্ট আবেদন করেছে, সেখানে হলো গিয়ে তোমরা যে কলেজে যে বিষয়ে আবেদন করেছো, এটা প্রথম ধাপে তোমাদের একটা কোঠার জন্য কিন্তু অনেক স্টুডেন্ট লড়বে। এখন যাদের রেজাল্ট ভালো হবে তাদের তারাই কিন্তু ফার্স্টে হলো গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম সাবজেক্ট চয়েস দিচ্ছে, সেই সাবজেক্টের মধ্যে হয়ে যাবে। তোমাদের রেজাল্ট তোমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমাদের সাবজেক্ট এবং কলেজ।
দ্বিতীয় ধাপে তোমাদের এরকম মেধার উপর, দ্বিতীয় ধাপে তোমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করবে তোমাদের সাবজেক্ট এবং কলেজ। এরপরে যা আসবে তারপর হলো গিয়ে রিলিজ স্লিপ। রিলিজ স্লিপ বলতে পারো, এই রিলিজ স্লিপ নিয়ে নতুন আরেকটি ভিডিও দেবো, অবশ্যই রিলিজ স্লিপটা কি সেটা বুঝিয়ে দিব। তাহলে আমরা আজকে আলোচনা করি যে প্রথম ধাপে তোমরা যদি চান্স না পাও সেক্ষেত্রে কি করবে, বা চান্স পেলে তোমরা কি করবে। যদি তোমরা প্রথম ধাপে চান্স পাও অবশ্যই তোমাদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের বিষয়টা হলো গিয়ে তোমরা যদি তোমাদের রেজাল্ট অনুসারে তোমরা সাবজেক্ট এবং কলেজ পাও, সেই সাবজেক্ট এবং কলেজের এগেনস্টে তোমাদের নিশ্চয়ন করতে হবে যে হ্যাঁ আমি এই কলেজে পড়বো, এরকম একটি নিশ্চয়ন অপশন আছে যেখানে আমরা এবং পিন দিয়ে তোমাদের অ্যাপ্লাই অপশনে গিয়ে তোমাদের একটি কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন দেবে, সেখান থেকে হলো গিয়ে তোমাদের ফর্ম পূরণ করতে হবে। যে ফর্ম পূরণের মাধ্যমে তোমাদের অবস্থান হবে যে নিশ্চয়ন আমি করেছি। নিশ্চয়নের বিষয়টাই অবশ্যই নিশ্চয়নটা দেখিয়ে দেবো। দ্বিতীয় ধাপে তোমরা যদি চান্স না পাও তাহলে সেক্ষেত্রে তোমাদের ওয়েট করতে হবে। ওয়েট করার পর দ্বিতীয় ধাপে তোমাদের যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট এর অপেক্ষা করতে হবে। যদি রেজাল্ট আসে অবশ্যই তোমাদের সেখানে নিশ্চয়ন করতে হবে এবং ভর্তি হতে পারবে। তারপরে আছে তোমাদের রিলিজ স্লিপ। সে রিলিজ স্লিপটা, রিলিজ স্লিপ কি, রিলিজ স্লিপের আবেদন কিভাবে করবে, এই ভিডিওটা সামনের দিকে আবার দেবো। অবশ্যই হলো গিয়ে প্রথম স্টেপটা শেষ করি, দ্বিতীয় স্টেপে অবশ্যই তোমাদের নতুন একটি ভিডিও অবশ্যই তোমরা জানিয়ে দেবো কিভাবে তোমরা নিশ্চয়ন করবে, কিভাবে তোমরা রিলিজ স্লিপে আবেদন করবে, রিলিজ স্লিপ আবেদনের মাধ্যমে কয়টা কলেজ তোমরা দিতে পারবে এবং কোন কোন কলেজ তোমরা দিতে পারবে, কোথায় কোথায় তোমরা কলেজ দিতে পারবে, এই বিষয়টা অবশ্যই দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।